আমরা অনেকেই আবু সাইদ, মুগ্ধ বা ওয়াসিমদের প্রতি শ্রদ্ধা জানাবো, অবশ্যই জানাবো, কিন্তু এই ক্যাম্পাসে কোনো কর্মসূচি, কোনো অনুষ্ঠান করতে হলে যে মানুষটির কথা সবার আগে মনে করা উচিত, তিনি হচ্ছে মরহুম রুহুল আমিন গাজী। যে মানুষটি স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় দুই হাজার তেরোর অক্টোবরের বিশ তারিখের কথা আপনাদের মনে থাকার কথা, একদিকে পুলিশ বলছে চীন বাংলা সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠান হবে না, আর প্রেস ক্লাব থেকে রুহুল আমিন গাজী একা একা বলে যাচ্ছে অনুষ্ঠান হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পেশাজীবী সমাবেশে বিকেল চারটায়। সেদিন কিন্তু অনুষ্ঠান হয়েছিল এবং ব্যাপক উপস্থিতিতে, আপনাদের ব্যাপক উপস্থিতিতে স্মরণকালের বৃহত্তম সমাবেশ সেই দিন স্বৈরাচার আটকিয়ে রাখতে পারে নাই। একইভাবে রুহুল আমিন গাজী ভাই অসুস্থ ছিলেন, সতেরো মাস ষড়যন্ত্রমূলক মামলা এবং বিনা কারণে জেলে থাকার কারণে উনি ওনার চিকিৎসাটাও সঠিকভাবে করাতে পারেন, যার জন্য উনার মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিন লিখে রাখে। কিন্তু কিছু মৃত্যু আছে চিকিৎসা করা যায়, চিকিৎসা করলে দিন তারিখ হয়তো কিছুটা, যে একটা কথা আছে না, তকদির এবং তদবির, তকদিরে লেখা আছে, যদি ঠিকঠাক মতো আল্লাহকে ডাকা যায় তাহলে সেটা প্রলম্বিত হতে পারে। চিকিৎসাও যদি উনি সঠিকভাবে নিতে পারতেন তাহলে হয়তো আজকে উনি এখানে উপস্থিতও থাকতে পারতেন। সেজন্যই আমি রুহুল আমিন গাজী ভাই অকুত ভয় সাংবাদিক, যার কথা আপনাদের স্মরণ করা উচিত। আর আপনারা, আমরা সব সময় বলি একষট্টি জন, বাষট্টি জন, চৌষট্টি জন সাংবাদিক শাহাদত বরণ করেছে, শহীদ হয়েছে বিগত ষোলো বৎসরে। আমি সাংবাদিক নেতৃবৃন্দকে অনুরোধ করব, এই দায়িত্বটি আপনারা নেন, এই সংখ্যাটাকে সঠিক করুন। কারণ বাসন্তীর ছবি যিনি ছাপিয়েছিলেন সে আফতাব আহমেদ, সেই সাংবাদিক কিন্তু নাই। কেন নাই? কিভাবে হারিয়ে গেল? সাগর রুনির একশো আঠারো বার চার্জশিট হওয়ার ডেট হয় আর পিছায়, কেন হচ্ছে না? এসব বিষয়ে কিন্তু আজকে অন্তর্বর্তীকালীন সরকারের সময় এখন তো আর কারো ঘাটে দোষ চাপানো যাবে না। আজ এই বিষয়ে আমার মনে হয় আপনাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এবং আপনারা বলছেন যে সত্যিকার অর্থে আগামী দিনে মত প্রকাশে লেখনীর স্বাধীনতা কতটুকু থাকবে, আমি কিন্তু খুব ভয় পাচ্ছি। অন্য কারণ, কারণটা হচ্ছে স্বৈরাচার তো পালায় গেল, স্বৈরাচারের নেত্রী পালিয়েছে, কতিপয় নেতা পালিয়েছে, কেউ কেউ জেলে আছে, কিন্তু স্বৈরাচারী মানসিকতা কিন্তু আমাদের মাঝে যে বিরাজমান সেটি আমরা লক্ষ্য করছি। আজকেও যদি দেখেন, দেখবেন এটা যদি না হতে পারে ওটাও হতে পারবে না, এরকম বক্তব্য দিচ্ছেন আমাদের তরুণ নেতৃত্বের কতিপয় নেতা। আমরা বলতে চাই, আপনি আপনার চাহিদা বলতেই পারেন, এটি আপনার ব্যক্তিগত স্বাধীনতা, কিন্তু আপনি একথা বলতে পারেন না আমার এটা না হলে ওইটাও হবে না, এই অধিকার তো আপনার নাই। এই যে মানসিকতা আর পলায়নকৃত স্বৈরাচারের মানসিকতা একই মানসিকতা। এবং কয়েকদিন আগেও আপনারা ফেসবুকে লিখলেন অথবা পোস্ট দিলেন, এবং আজকে যারা সংবাদপত্রকে বলে চতুর্থ স্তম্ভ, সেই সংবাদপত্রের সাংবাদিক এবং লেখনীকে আপনি বিভিন্নভাবে রক্তচক্ষু দেখানোর ভাষা প্রয়োগ করলেন, কিন্তু আপনি একবারও চিন্তা করলেন না এই ভাষা তো পলায়নকৃত স্বৈরাচারের ভাষা। এবং যারা কথায় কথায় কথা বলতো এবং গুম করত, বাষট্টি জন সাংবাদিক গুম হয়েছে, মাহমুদ রহমানের মতো, শফিক রহমানের মতো বয়োজ্যেষ্ঠ সাংবাদিকরা নিগৃহীত হয়েছে। এবং সংগ্রামের যে আমাদের এডিটর আবুল আসাদ ভাই, আসাদ ভাইকে কি নির্যাতন করা হয়েছে আপনারা দেখতে পেয়েছেন, শুধুমাত্র লেখনির জন্য। এখনো তো একই ধরনের প্রতিধ্বনি শোনা যাচ্ছে আপনাদের কণ্ঠে। এটি কি সঠিক? এটি কি হওয়া উচিত? আপনি নতুন প্রজন্মের কথা বলবেন, আগামীর বাংলাদেশের কথা বলবেন, আগামীর সুশাসনের কথা বলবেন, মানসিকতা রেখে দিবেন পূর্বেরটাই, বিচার মানি তাল গাছটা আমার। এটা হবে না, এটা হবে না। শত ফুল ফুটতে দিতে হবে। সিদ্ধান্ত দেওয়ার মালিক এদেশের জনগণ, তারা যাকে গ্রহণ করবে তারাই দায়িত্ব পাবে এবং সেভাবেই দেশ পরিচালিত হবে। আপনি আপনার কথা বলবেন, আমি আমার কথা বলবো, কিন্তু ধমক দিয়ে অথবা কয়েকজন উপস্থিত হয়ে, যেটাকে এখন আমরা বলি মব সন্ত্রাস, মব জাস্টিস, এগুলো করে সভ্য স্বাধীন দেশে বেশি দূর এগুতে পারবেন না।
যে মব সবচেয়ে বেশি করার ক্ষমতা সেটা হচ্ছে দেশের জনগণের। জনগণ চুপচাপ বসে দেখছে আপনি আমি কি করছি, কিন্তু জনগণকে বেশি বোকা ভাবলে তাহলে পাঁচই আগস্টের কথা মনে রাখবে। আপনারা তো মাত্র কয়েকজন ছিলেন, কয়েক, কিন্তু তাতেই কি হয়েছে? কেউ বলেছেন দেড় মাস, কেউ বলেছেন ষোলো বৎসর, কিন্তু এটি তো একটি সামগ্রিক আন্দোলন এবং এখানে সর্বস্তরে সেই দশ বৎসরের গোপ সহ ঘরের ভিতরের মানুষটি আন্দোলনে শরিক হয়েছে। তা নাহলে তো ঘরের বারান্দায় তার নিহত হওয়ার কথা ছিল না, অথবা কাছের বাড়ির ছাদের মধ্যে গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়ার কথা ছিল না। খালি রাস্তায় মারা গিয়েছে সেটি তো নয়, কেউ নিরাপদ ছিল এবং সব মানুষের সমর্থনের কারণে সেই দিন পাঁচই আগস্ট হয়েছিল।